কাজী সাহেব, বিয়ের কাজটা তাড়াতাড়ি শুরু করেন।
আচ্ছা ঠিক আছে, শুরু করতেছি। তোমরা যা যা কই সবকিছু আমার লগে লগে কইবা।
সমস্যা না, সব কইয়াম, কইয়া করে সি আয়াল দেখ কই নাম খালি।
বাবা হে বাবা, সুন্দর করে কো, সুন্দর করে কো।
হে বাবা, হে বাবা, সুন্দর করে কও, সুন্দর করে কও।
আমি তো অনেক কাজ শুরুই করছি না।
আমি তো অনেক কাজ শুরুই করছি না।
শুরু করে এটা কি কই না?
হুর বাবা, এটা কি কয় এটা?
পাগল হইছো নাকি তুমি?
পাগল হয়েছো নাকি তুমি?
আমি কিন্তু যাই গা, বিয়া করাইতাম।
আমি কিন্তু যাই গা, বিয়া হরাইতাম না।
কি কই এটা?
কি কয় এটা?
কিন্তু কি মারবো এখন ধরে?
আমি কিন্তু কি মারবো এখন ধরে?
ওই মেয়ে কইতে লোক ধরে আনছো।
হেই বে, কইতে লোক ধরে লইছো।
এটা লোকের বিয়া আমি হরাইতাম না।
এটা লোকের বিয়া আমি হরাইতাম না।
কি কই এটা?
কি কয় এটা?
রাগটা কিন্তু সত্যি সত্যি উঠতে পারতেছে।
রাগটা কিন্তু সত্যি সত্যি উঠতে পারতেছে।
আমি বিয়া হরাইতাম না,
আমি কিন্তু বিয়া হরাইতাম না, যাইম না।
তোমার কি বিয়া হওয়ার ইচ্ছা আছে?
তোমার কি বিয়া হওয়ার ইচ্ছা আছে?
তাহলে চুপ করে বয়ে দাও।
তাহলে চুপ করে বয়ে থাকো।
আমি কিন্তু সত্যি সত্যি যাই গা।
আমি কিন্তু সত্যি সত্যি যাইম গা।
তাহলে জাগা জাগা জাগা, তোর বিয়া হরাইতাম না।
তাহলে জাগা জাগা জাগা, তোর বিয়া হরাইতাম না।
বাবা তুমি কি পাগল হয়েছো নাকি বাবা? তুমি শান্তশিষ্ট হয়ে বউ বাবা।
বাবা তুমি কি পাগলা হয়েছো নাকি? পাগলা হয়েছো নাকি বাবা? শান্ত শিষ্ট হয়ে বউ, বউ বাবা, তুমি শান্ত শিষ্ট হয়ে বউ।
এ কি কবা এটা?
এটা কি কবা এটা?
বিয়া কি হরাইতাম না নাকি?
বিয়া কি হরাইতাম না নাকি?
দূর যা বেটা, তোর বিয়া আমি হরাইতাম না, যা।
কাজে উঠে গেল কাকা।
আপনি কি মিয়া পাগল হয়েছেন নাকি?
পাগল হইতো না মানে? আগের বার কইছিস কম কইছি, কম কইছি থেকে বিয়া হয়েছে না, আজকে তো সব কইছি, যা কইছি সব কই দিছি। তাহলে কাজ উঠে গেছে, যা কাজ দিয়ে তোরা লই আদা।